ধরে নাই আমাকে কেউ বা তোমাদেরকে কেউ ধরে না, তাহলে কিভাবে আমরা ছাড়াবো? কিভাবে ছাড়াবো জানা আছে কারো? আমি বলবো, ঠিক আছে? আমি যেভাবে করবো ওইভাবে। সর্বপ্রথমে আমরা হাতটাকে এরকম করব, খোলা ছেড়ে দেবো, ঠিক আছে? শক্ত করে ধরো, ঠিক আছে? কিন্তু আমাদেরকে ধরে এরকম করে ছেড়ে দেবো। কি করব? এরকম করে ধরবো উপরের দিকে। কেন বলো তো? এই আঙ্গুলটা যে আছে, এই আঙ্গুলটা যে আছে আমাদের অনেক নরম এই আঙ্গুলটা, এই আঙ্গুলটাকে যদি একটু প্রেসার দিই ভেঙে যাবে। আর এই আঙ্গুলগুলো যে আছে, এটা এরকম করি ওরকম করি কিচ্ছু হবে না, ঠিক আছে? যদি এইভাবে ধরে আমি যদি সামনের দিকে করি তাহলে ছাড়াতে পারবো।
Tia
এইটাই যদি আমি সামনের দিকে করি তাহলে ও আমাকে ধরে রাখতে পারবে না, কারণ এই আঙ্গুলটা অনেক নরম। আর এরকম করে যখন আমাকে ধরছে, আমি যখন এরকম দিচ্ছি, এই আঙ্গুলটা প্রেসার হচ্ছে, এইদিকে ঝুঁকে যাচ্ছে বলে আমাদেরকে আমাকে ও ছেড়ে দিচ্ছে।
Eh, murai ba. Am nonda jibu. Nonda jibu nonda.
বোঝা গেছে?
Eh, bahu. Aben adak ben seuna aben notai jiben bitri se.
আসো, তুমি আসো, তুমি আসো, আসো। তোমাকে যদি এরকম একটা দাদা যদি ধরে নেয় তাহলে তুমি কিভাবে বাঁচবে?
কলেজের ছাত্রী, কলেজের ছাত্রী,
আমি যেভাবে শিখালাম ওইভাবে, তাই না? ধরো সামনের দিকে, এই যে তালি মারো, তালি মারো।
ওগুলো শেখে, কলেজে শেখে, কলেজে শেখে এবং শেখায়।
তুমি আসো, তুমি আসো। আমি যেভাবে শিখালাম ওইভাবে করবা। ধরো কিভাবে শিখালাম, একদম হঠাৎ করে টেনে নাও। গুড, তালি মারো। আরেকটা, আমাকে যদি এরকম পিছন থেকে ধরে নেয়, আমাকে যদি এরকম পিছন থেকে ধরে নেয়, আমি কি করব তাহলে? কি করব জানা আছে কারো? কি করব? এখান থেকে এর যে এটা থুতুনি আছে এরকম করে টান মারবো। বোঝা গেছে কিভাবে করতে হবে? এইভাবে এরকম ধরো, আরেকবার ধরো। বোঝা গেছে? এরকম ধরে আছে, কেউ আমাকে ধরে নিয়েছে এরকম, আমি কি করব? পিছনের দিকে আমার এটা হিলটা আছে না, এরিটা আমি ওর পায়ে দিব, ঠিক আছে? পায়ে দিলাম, ওর থুতুনি আছে, এরকম দিব, পড়ে যাবে। পড়বে কি না? কে আসবে এবার? কে আসবে?
Hei, alam metai am ho. Chi me am ho.
কে আসবে?
Ti ko am do.
কে আসবে? তুমি চলে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো, চলে আসো।
Alam metai ko se ko.
যখন ধরে নাও তোমাকে এরকম ধরেছে, তাহলে তুমি কি করবা?
বসে আছে না,
কি করবা? পিছনে ওখানে এড়ি দিবা আর এরকম করে থুতুনিতে মারবা।
Ada kewa thala ta me kewa.
কেন?
বাচ্চা অনেক বেশি হলে তো দুটো করতে হবে, একসঙ্গে দেওয়া যায়,
ওয়াও, নাইস। এরকম করে মারতে হবে, ঠিক আছে? এবার ধরে নাও ও আমাকে কোন রকম একটা ধরেছে, ধরো তুমি আমাকে ধরো, যেরকম এরকম করে ধরেছে, তাহলে আমি কি করব?
ওই দিক থেকে।
কি করব জানা আছে কারো? এই হাতটা আমি বা হাত দিয়ে ধরবো, ধরলাম, মারবো, দিলাম, দিলাম। কে পারবে? তুমি আসো, চলে আসো।
হ্যাঁ।
পিছনের নিয়ে চলে আসো। না, এরকম না, আমাকে এরকম ধরে আছে তো, দাদা ধরে আছে, আমি এই হাতটা এরকম নিলাম, এই হাতটাকে এরকম করে নিয়ে এই হাতটা পিছনে নিলাম, দিয়ে এখান থেকে, ঠিক আছে, ধরো এরকম করে পিছনের দিকে নিয়ে আসো। হ্যাঁ, মারো এবার, মারো। হয়েছে, ভালো লাগছে? তোমরা পারবা তো? এখান থেকে একজন ছোট্ট মেয়ে আসো তো, তুমি আসো তো, তুমি আসো, আসো, কাম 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 কাম, আসো। ধরে নাও, এ ছোট আছে তো, ও এরকম করে মারতে পারবে না, ওকে ধরে নাও, কোলে নাও, এরকম করে ধরে নাও, ধরে আছে, কোলে নিয়ে নাও, এরকম করে এরকম করে ধরে নাও। তাহলে ও কি করবে বলো তো? কি করবে? তুমি কি করবা জানা আছে তোমার? কি কি করবা তুমি? ওর চোখে অ্যাটাক করবা, চোখে আঙ্গুল দিয়ে চোখে অ্যাটাক করবে, ঠিক আছে? যখনই এরকম করে ধরে আছে, ওর হাত দিয়ে এখানে একবার নাও, দেখতে পাচ্ছ তোমরা সবাই দেখতে পাচ্ছ? কি করবা তুমি? এর চোখে অ্যাটাক করবা, চোখে দিবা, ও নিজেই ছেড়ে দিবে, তাই তো? ছেড়ে দিবে তো? চোখে যদি এরকম করে আঙ্গুল ঢুকাই দিই, ও রাখবে, পারবে আর ধরে রাখতে পারবে না। তাহলে এ এত ছোট, এই দাদা এত বড়, তবু ওকে ছাড়াই নিল, তাই তো? তুমি তোমরা শিখবে এরকম? আমার কাছে শিখবে তো? মারতে পারবে তো ছেলেদেরকে? আমরা কোথাও গেলাম, আমাদের রাত হয়ে গেল, রাত হয়ে গেল, একা একাই আসছি, কোনো কেউ একজন ধরে নিল আমাদেরকে, ঠিক আছে? তাহলে ওদের কাছ থেকে বাঁচবো কিভাবে? যেভাবে আমি শিখালাম, ঠিক আছে? এভাবে শিখতে হবে। যখন আমাদেরকে কেউ এরকম বাজে ধরে নিল, বাজে কথা বলছে, কেউ আমাদেরকে মারতে আসছে, ধরতে আসছে, তখন আমরা কি এরকম ছেড়ে দেবো? না, আমাদের ওর সাথে কি চলে যাব? না। তাহলে ওর থেকে কি করব আমরা? বাঁচবো। বোঝা গেছে? ওর কাছ থেকে বাঁচবো। কেউ এরকম ধরে নিলে ওর কাছ থেকে বাঁচবো কিভাবে, সেটাই আমরা যে সেটাই আমি শিখালাম তোমাদেরকে, ওই জিনিসটাই তোমরা করবে। কখনো কখনো কেউ যদি আমাদেরকে বাজে ব্যবহার করে আমাদের সাথে, ঠিক আছে, তাহলে আমরা চুপ করে থাকবো না, আমরা অ্যাটাক করব, আমরা বাঁচবো। কিভাবে বাঁচবো? যেভাবে শিখালাম, ঠিক আছে?
অনেক এরকম দেখেছেন হয়তো যে অনেক গরিব ঘরে অনেকগুলো সন্তান থাকে, তো তাদেরকে প্রতিপালন করতে পারে না তার বাবা মা। তখন একটু যারা ভালো সম্ভ্রান্ত তাদের সেই বাবা মারা দত্তক নেন, মানে কোনো একটা সন্তান কিসের জন্য নেন? সে যেন সেই বাচ্চা যেন পড়াশোনা করতে পারে, সেই বাচ্চা যেন জামা কাপড় পায়, তাই সে যেন ঠিকঠাক খাওয়া দাওয়া পায়, তার সুযোগ সুবিধাগুলো যেন দেখা যায়, সেই জন্য দেওয়া হয়। তাহলে এই যে গ্রামকে দত্তক নেওয়ার মেইন কারণ হচ্ছে যে এই গ্রামের অনেক সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত, যেটা হয়তো শহরাঞ্চলে আমরা যে সুযোগ সুবিধা পাই সেই সুযোগ সুবিধাটা হয়তো আপনারা পান না। সেটা যাতায়াতের অসুবিধার জন্যে, শিক্ষার অসুবিধার জন্যে বা হেলথের জন্যে। এই যে জায়গাগুলো, মানে স্বাস্থ্য ব্যবস্থা, আপনারা হয়তো ডাক্তারকে পাচ্ছেন না, আপনারা হয়তো ভালো পড়াশোনার জায়গাটা পাচ্ছেন না। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে যাতে আমরা আপনাদের গ্রামে নিয়ে আসতে পারি, সেই জন্যে এইটাই কিন্তু মূল উদ্দেশ্য আমাদের। আজকে ধরুন আমরা এই যে এখানে সেলফ ডিফেন্সের ক্লাস হলো, এটা কিন্তু এই বাচ্চারাই ডালখোলা প্রপারে কিন্তু পাচ্ছে, খুব বেশি টাকা দিয়ে পাচ্ছে এরকমটা না, ফ্রিতেও পাচ্ছে, কিন্তু আপনাদের এই গ্রামে এসে কেউ শেখাতে পারছে না। সেই জন্যে আমাদের কলেজ এখানে শেখানোর কথা বলছে। এখানে ধরুন আপনারা বই খাতা পেনের অভাবে ছেলে মেয়েদেরকে অনেক সময় পড়াশোনা করাতে পারছেন না, বা হয়তো টাকা পয়সার অভাবে পড়াশোনা করাতে পারছেন না, সেই সুযোগ সুবিধাগুলো আমরা দিতে চাইছি। আপনারা শীতে কষ্ট পাচ্ছেন, আমরা হয়তো কম্বল ডিস্ট্রিবিউশন করছি, একদিন করে পড়াশোনার জন্যে ছেলেমেয়েরা আসে স্কুলে, আপনারা দেখেছেন হয়তো, বা হয়তো এর আগে হেলথ চেক আপ ক্যাম্প একটা করার কথা ভাবা হয়েছিল, হয়েছে তো?
হ্যাঁ, এক বছর আগে।
এক বছর আগে একটা হয়েছে, আবার আমরা করব যাতে ডাক্তাররা এসে আপনাদের চিকিৎসার ব্যবস্থা করে। এই যে সুবিধাগুলো দেওয়া।